নমস্কার বন্ধুরা, Medicine In Bangla Review চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Vorxar ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Vorxar tablet এটি তৈরি করেছে টরেন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো সেরোগ্লিটাজার চার মিলিগ্রাম। এটি একটি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে। Vorxar tablet মূলত ডায়াবেটিস ও লিপিড বা চর্বি সম্পর্কিত সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন রক্তে খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে, টাইপ টু ডায়াবেটিসের চিকিৎসায় দেওয়া হয়, উচ্চ ট্রাইগ্লিসারাইড লেভেল কমায়, ফ্যাটি লিভারের চিকিৎসায় ব্যবহৃত হয় এবং কোলেস্টেরল ও শর্করার সম্বন্ধিত নিয়ন্ত্রণে সহায়তা করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করার মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনের সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, হালকা পেটে ব্যথা, পেটে অস্বস্তি, মাথা ব্যথা, মাথা ঘোরা, গ্যাস, পেট ফাঁপা, ক্লান্তি, পা হাত ফুলে যাওয়া এবং ওজন বৃদ্ধি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।